হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ব্র্যাক ব্যাংকের হোম লোন সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য আমি যখন ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে যাই, তখন ওয়েবসাইটে যে লোন সম্পর্কে তথ্য দেয়া আছে সেখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিসিং বলে মনে হয়েছে। যেমন ব্র্যাক ব্যাংকের হোম লোনে সুদের হার কত, কত বছর মেয়াদে এটা দেয়া হয়, মাসিক কিস্তির পরিমাণ কীরকম হতে পারে, কোন ক্যাটাগরিতে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লোন দেয়া হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে পৌরসভার বাইরে ব্র্যাক ব্যাংক থেকে লোন দেয়া হয় কিনা, এই সকল তথ্য আসলে তাদের ওয়েবসাইটে দেয়া নেই। তো এইসব তথ্য জানার জন্য আমি ব্র্যাক ব্যাংকের কাস্টমার কেয়ারে সরাসরি কথা বলি। তো বন্ধুরা, আজকে ভিডিওতে সেই কথোপকথন আপনাদেরকে শোনানো হবে, তাহলে আপনারা জানতে পারবেন যে ব্র্যাক ব্যাংকের এই লোন সম্পর্কে, সুদের হার সম্পর্কে, কত টাকা পর্যন্ত দেওয়া হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে পৌরসভার বাইরেও এই লোন দেয়া হয় কিনা। কারণ আমরা অনেকেই পৌরসভার বাইরে হোম লোন নিতে চাই, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই স্কিপ না করে পুরো রেকর্ডিংটি শোনার জন্য অনুরোধ।
Good afternoon. Welcome to BRAC Bank Call Center.
Customer service প্রতিনিধির সাথে কথা বলতে চাইলে 0 চাপুন। কলটি শেষ কর। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি সংরক্ষণ করা হতে পারে।
শুভ অপরাহ্ন, মেহেদী হাসান বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
শুভ অপরাহ্ন। আমি মাদারীপুর থেকে বলছিলাম। যে আমি আপনাদের হোম লোন সম্পর্কে একটু জানতে চাইছিলাম।
জি স্যার।
আমি আসলে আপনাদের ওয়েবসাইটে ঢুকেছিলাম, তো ওইখানে বেশ কিছু তথ্য পেয়েছি, তবে কিছু কিছু বিষয় আর কি ওইখানে তথ্যটা ইনক্লুড করা নাই, তো ওইখান থেকে আর কি হেল্পলাইনের নাম্বারটা নিলাম।
জি
আসলে হোম লোনে আপনাদের সুদের হার কত এখন বর্তমানে?
জি। বর্তমানে স্যার রেট তো 9% বা 8% দেওয়া হয়, ডিপেন্ড করবে সিচুয়েশনের উপরে স্যার।
রেট,
যখন ফাইলপত্র যখন সাবমিট করা হবে সেখানে সিচুয়েশন কনফার্ম করবে।
সরি বুঝলাম না।
আমাদের এখানে 8% রেটে চলছে আর কি, বা 9% চলছে স্যার।
আচ্ছা আচ্ছা
এটা ডিপেন্ড করবে যখন কনসার্নের ফাইল প্রসেস করবেন ওই সময়ের উপরে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে যখন ফাইল প্রসেস করবো ওই সময়ের উপরে, কিন্তু <clears throat> মানে জেনারেল কত, 9%?
জি।
আর মেয়াদ হচ্ছে কি ম্যাক্সিমাম 25 ইয়ার্স নাকি?
হোম লোন স্যার আপনার 120 মাসেরও দেওয়া হয় স্যার, আর দেওয়া হচ্ছে। একটু সময় অ্যালাউ করবেন স্যার, কত দেওয়া হচ্ছে পারমিশন আপনার একটু সময় নিচ্ছি স্যার।
120। আচ্ছা,
ম্যাথ কত দিই তাই তো
হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ।
স্যার? হোম লোন দেওয়া হচ্ছে মিনিমাম স্যার 8 ইয়ার এবং
8 ইয়ার্স থেকে
একটু সময় আছে স্যার, প্লিজ। ম্যাক্সিমাম 15 বছরের জন্য।
ম্যাক্সিমাম 15 বছরের জন্য, তাই তো?
যে আবার কিছু লোনে আর আবার রিনোভেশনের ক্ষেত্রে 5 বছর দেওয়া হয় আর কি। আর রেট স্যার 8%।
হ্যাঁ, 8% রেট। আচ্ছা, আর এখানে দেখলাম যে আপনাদের ওয়েবসাইটে সিলিং এর বিষয়টা কিছু বলা নাই। এখন ওই রেনোভেশনের সিলিং কত, আর এমনি যদি আমি বাড়ি নির্মাণ করতে চাই সেই ক্ষেত্রে আপনার সিলিংটা একটু জানাবেন কাইন্ডলি?
স্যার এখানে আমাদের যেটি রয়েছে স্যার, আমার হোম লোন তিনটে ক্যাটাগরি দেওয়া হয় স্যার। এটা হচ্ছে বসতি, নিবাস। বসতি হচ্ছে নিজের জমিতে সেমি পাকা বাড়ি নির্মাণ করার জন্য দেওয়া হয়।
জি জি, সেমি পাকা, হ্যাঁ
আর নীর হচ্ছে নিজের জমিতে বিল্ডিং নির্মাণ জন্য দেওয়া হয়।
হ্যাঁ, বিল্ডিং নির্মাণ, হ্যাঁ হ্যাঁ
আর নিবাস হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাট অথবা বাড়ি কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এখন এখানে সেমি পাকায় সিলিং কত, আর আপনি যদি নতুন বাড়ি তৈরি করতে চাই সেক্ষেত্রে সিলিং কত?
বুঝতে পারিনি স্যার, একটু পুনরায় বলা যাবে স্যার?
মানে যে তিনটি ক্যাটাগরিতে হোম লোন দেওয়া হচ্ছে তিনটাতেই তো একই সিলিং না মনে হয়। সেমি পাকায় কত, আর যদি আমি নতুন বাড়ি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋণের সিলিং।
কত টাকা দেওয়া হয় তাই তো? বুঝতে পেরেছি। বসতির ক্ষেত্রে সর্বনিম্ন 3 লক্ষ টাকা, সর্বোচ্চ 30 লক্ষ টাকা। আর নিরনিবাস
নির নিবাস মানে ওইটা কি আমি যদি নতুন বাড়ি করতে চাই নাকি সেমি পাকা, কোনটা ওইটা?
বসতি হচ্ছে আপনার, আমি ডিটেলসটা আবারও বলছি, বসতি নিজের জমিতে সেমি পাকা বাড়ি নির্মাণ করার জন্য দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি পাকা হচ্ছে বসতি।
আর নীর হচ্ছে নিজের জমিতে বিল্ডিং নির্মাণের জন্য। আর নিবাস হচ্ছে ফ্ল্যাট অথবা বাড়ি কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নীরা নিবাসের জন্য সর্বনিম্ন নির নিবাস এক্ষেত্রে 3 লক্ষ টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 85 লক্ষ টাকা দেওয়া হয় স্যার।
সর্বোচ্চ 85 লক্ষ, জি জি।
জি,
আর আর যেটা আর একটা বলছিলেন যে ফ্ল্যাট ক্রয়ের জন্য, ওইটায় কত যেন?
85 লক্ষ টাকা, হ্যাঁ দেখতে পাচ্ছি নিবাস। এটি
নিবাস না?
নির নিবাস স্যার একই ক্যাটাগরি, 3 লক্ষ টাকা থেকে 85 লক্ষ টাকা
আচ্ছা আচ্ছা, 3 লক্ষ থেকে 85 লক্ষ, রাইট রাইট। এখন যেটা ভাইটাল বিষয়, ব্র্যাক ব্যাংক থেকে কি আপনার পৌরসভার বাইরে কোনো লোন প্রোভাইড করা হয় নাকি পৌরসভার মধ্যেই প্রেফার করা হয়?
ভিতরে স্যার।
পৌরসভার ভিতরে, তাই না? পৌরসভার বাইরে ওইভাবে লোন দেওয়া হয় না। হুম,
জি, মাসিক পরের জন্য কাগজপত্র নিয়ে একটু নিয়ার ব্রাঞ্চে কথা বলতে হবে স্যার। সেক্ষেত্রে আবেদন প্রয়োজন হবে স্যার আপনার আবেদনকারী ও গ্যারান্টি জাতীয় পত্র এবং আবেদনকারী ও গ্যারান্টির ছবি, ইউটিলিটি বিলের কপি, আপনি যদি স্যার জব হোল্ডার থাকেন বেতন বা ব্যবসাগুলো ব্যবসা ডকুমেন্টস, বাড়ি ভাড়া যদি হতে বাড়ি ভাড়া বা প্রাইভেট কোনো কোর্সের সেই কাগজপত্র, ব্যাংক স্টেটমেন্ট, আর অন্যান্য কোনো আয় থাকলে তার কাগজপত্র কপি, আর ফ্ল্যাট বা জমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি মোটামুটি আমি ওই ওয়েবসাইট থেকে যেটা জানলাম, মোটামুটি সকল পেশার মানুষকেই দেওয়া হয়, কিন্তু আপনার পৌরসভার মধ্যে জমি থাকতে হবে, তাই তো?
আর প্রপার প্রপার ডকুমেন্ট সাবমিট করতে হবে ওই পেশার বিপরীতে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you তথ্যের জন্য।
একটু সময় নিচ্ছি স্যার। এখানে আমি একটু যেটা আপনি বলেছেন, আপনি কি পৌরসভার ভিতরে না পৌরসভার বাইরে নিতে যাচ্ছেন স্যার বিষয়টি?
আমি আসলে একটু পৌরসভার বাইরে নিতে চাচ্ছিলাম, কিন্তু গ্রোথ সেন্টার, সেটা গ্রোথ সেন্টার।
আচ্ছা, এটা কি স্যার আপনার কি বসতি না নিবাস, মানে কোন সেক্টর নিতে যাচ্ছেন স্যার?
না, আমি আমার নিজের জমিতে আমি কমপ্লিটলি নতুন করে একটা বাড়ি করব।
আমি একটু মানে নির করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি স্যার একটু আমার কনসার্ন কাছে আমি একটু প্রয়োজন হচ্ছে স্যার, পৌরসভার বাইরে এই বিষয়টি দেওয়া হয় কিনা একটু আমি তারপরও একটু একটু কনসার্নের কাছে কথা বলতে চাচ্ছি, একটু হোল্ড রাখতে পারি স্যার এই বিষয়টির জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর।
একটু হ্যালো
হ্যালো। হ্যাঁ,
স্যার, সময় দিয়ে সহযোগিতা করছেন, আপনার ধন্যবাদ স্যার। আপনি যেটা বলেছেন পৌরসভার বাইরে স্যার, আমি আপনাকে এই মুহূর্তে কনফার্ম করতে পারছি না যে এটা দেওয়া হবে কিনা পৌরসভার বাইরে।
আচ্ছা,
তো বিষয়টি হচ্ছে স্যার, ফাইলপত্র তো প্রসেস করা হবে ব্রাঞ্চ থেকে,
ব্রাঞ্চ থেকে, রাইট রাইট।
হ্যাঁ, কাইন্ডলি ওনাদের উপর ডিপেন্ড করবে এটি পৌরসভার এরিয়ার বাইরে দেওয়া হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি আর একটু আপনাকে ই করতেছি, ডিস্টার্ব করতেছি
এবং এটা আর আমি আপনাকে বলেছেন যে পৌরসভার বাইরে দেওয়া হয় না, ঠিক আছে স্যার, আমি বিষয় দেওয়া হয় না, তবে ডিপেন্ড করবে সিচুয়েশনের উপরে বেস করে দেওয়া হবে। এই জন্য এটা হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয় বা কিছু ক্ষেত্রে দেওয়া হয় না, এটি কনফার্ম করবে ব্রাঞ্চ।
সিচুয়েশনের উপরে। হ্যাঁ।